মালদার ইংরেজবাজার শহরের পর এবার পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ির সদরঘাট কোর্ট স্টেশন এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদে নামল পুরাতন মালদা পৌরসভা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্য ফুটপাত মুক্ত করা হচ্ছে, তারই অঙ্গ হিসেবে সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়, সদরঘাট কোর্ট স্টেশনের বিভিন্ন এলাকায় অভিযান চালান। এরপরে সেখান থেকেই ফুটপাত দখল না করে ব্যবসা করার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডব্লিউডি জায়গায় সেট বাড়িয়ে দেওয়া রয়েছে, সেগুলো মুভিং আর্থ মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয়। কারণ বেশ কয়েকদিন আগেই পুরসভা কর্তৃপক্ষ মাইকিংয়ের মাধ্যমে প্রচার করেছিল যে জবরদখলকারীদের আগে থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল।
পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে মাননীয় চেয়ারম্যান কার্তিক ঘোষ মহাশয় আমাদের একটা উচ্ছেদ অভিযান করছে, যেটা ফুটপাত উচ্ছেদ। ফুটপাত উচ্ছেদ আমাদের যে করছেন ভালোই করেছেন, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য জায়গায় যেভাবে পূর্ণ উচ্ছেদ করেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের সহানুভূতি দেখিয়েছে এবং আমাদের শুধু বারান্দাটা ভেঙেছে এবং দোকানগুলো ঠিক আছে। তা আমরা চাই এটাতে কী হচ্ছে বলতো, আমাদের একটা মানে এই যে আবর্জনা মুক্ত হতে আমাদের দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাবো, লোকজনের চলাচলটা সুবিধা হবে। হ্যাঁ, আর পরবর্তীতে যে রবিবারকে বিশেষ করে একটা গাড়ি ঘোড়া চলতে পারে না, সেদিক থেকে আমরা দখল হয়ে যায় যে ওই একটা এর আগে তো ধরুন ফুটপাত করেছিল, ফুটপাতে পরে আবার কিছুটা দোকান বেরিয়ে দিয়েছিল, তাই সেগুলো ঠিক হয়েছে, এমনি আমাদের ভাঙেনি, হয়েছে আবর্জনা মুক্ত হয়েছে, আমরা এতে দুর্ঘটনা থেকে মুক্ত পাবো, ব্যবসায় কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, ব্যবসায় কোনো ক্ষতি হবে কি? আগে আগে
এবং এটা ঠিকই আছে যে যে উচ্ছেদটা ঠিকই আছে, কিন্তু আমরা একটা চাইছিলাম কি যে আরও একটু ভেঙে দিলেও কিন্তু আমাদের যদি একটা মার্কেট করে তো আমাদের পক্ষে খুব ভালো হতো এবং দোকানদার আমরা স্থায়ীভাবে দোকানদার একটা করতে পারতাম।
আচ্ছা,
এটা আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আমার অনুরোধ এবং সমস্ত দোকানদারের অনুরোধ যে একটা আমাদের মার্কেটটা করে দিলে খুবই উপকার হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্তোষ হালদার,
পরিচয়?
পরিচয় সমিতি ইয়া সদরঘাট ব্যবসায়ী সমিতি সভাপতি।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আপনারা সকলেই জানেন যে হকাররা যারা আছে, হকার ভাইরা যারা রয়েছে, তারা দেখছে যে নিজের নির্দিষ্ট জায়গায় দোকান রয়েছে, দোকানের পরে আবার সামনে দোকান করেছে, ফুটপাত দখল করে নিয়েছে, ফুটপাতটাকে অকুপাই করে দিয়েছে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড, সেই ব্ল্যাক টপ রোডও কিন্তু দখল করে নিয়েছে আমরা দেখেছি। তো আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে অভিযান চালিয়েছিলাম। সেই অভিযান চালিয়ে বিভিন্ন কয়েকদিন আগে আমরা ইন্টিমেশন দিয়েছি যে মাইকিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছেন, যারা অকুপাই করে রয়েছেন, নিজেরা সরিয়ে নেবেন, না সরালে আমরা সেটা পদক্ষেপ নেব। আজকে সেই অনুযায়ী আমরা প্রশাসনকে নিয়ে, আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে, যেগুলো ফুটপাত দখল করেছিল, অকুপাই করে রেখেছিল এবং ব্ল্যাক টপ রোড দখল করে নিয়েছিল, সেখানে সে দখলমুক্ত আমরা করলাম। আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ ফুটপাথ যেন ব্যবহার করতে পারে, ফুটপাথ দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে, এক যানজট যেন না হয়, অ্যাক্সিডেন্ট যেন না হয়, মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, হকার ভাইরাও বাঁচুক, হকার ভাইরা তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখানে ব্যবসাটা করুক। আমরা বলছি না যে ব্যবসা উঠে যাক, আমরা চাইছি যে তারা নির্দিষ্ট জায়গায় করুক, ফুটপাথ যেন দখল ছেড়ে দেয়, যেন ফুটপাথটা দখল মুক্ত যেন করে।
আজকে কোথায়?
ইসে করলাম, সদরঘাট থেকে আরম্ভ করে আপনাদের কোর্ট স্টেশন রোডে করলাম এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলবাড়িতে হয়েছি এবং মঙ্গলবাড়ি এবং সদরঘাটে করেছি এবং লাগাতার এই কর্মসূচিটা আমাদের চলবে।